আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা ডুমুর। এই ডুমুরটা একটা জান্নাতি ফল। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ডুমুরটা বেশি খাইতো। খাওয়ার কারণ হলো এটা মহা একটা ওষুধি গুণ, অনেকগুলো রোগের ওষুধ হিসেবে কাজ করে। এক নাম্বার, যাদের শরীরে ক্যালসিয়াম অভাব, অনেকে আছে শরীরে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম অভাব, তারা সহজেই ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন, আর কখনো ক্যালসিয়াম ঘাটতি মানে অভাব হবে না, আর আপনার হাড়কে শক্ত মজবুত করব। আরেকটা জিনিস, যাদের দেখবেন দুর্বলতা অনুভব করে, শরীর ক্লান্ত লাগে, দুর্বল লাগে, নিশক্তি লাগে, মানে শক্তি পান না, কাজ করার ক্ষমতাটা দিন দিন কমে যাচ্ছে, আপনার কাজ করার ক্ষমতা বাড়বো, দ্রুত শরীর শক্তিটা বৃদ্ধি হবে, আর শক্তিটা স্থায়ীভাবে ধরে রাখতে পারবেন, শক্তিটা কমবে না। এই ডুমুরটা খেলে কীভাবে খাবেন আমি বিস্তারিত বলবো, পুরো ভিডিওটা দেখেন আর উপকারিতা জানতে পারবেন। এই ডুমুরটা বিশেষ করে যাদের অতিরিক্ত হাই প্রেশারটা কন্ট্রোল রাখে এই ডুমুর। মা বোনদের যাদের প্রতি মাসে যে মেন্স হয়, এই যে প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হয় না, অনেকে আছে প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হয় না, 1.5 মাস, 2 মাস, 3 মাস, 2.5 মাস হয়ে যায়। এই ডুমুর খালি প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হবে। ডুমুর কিন্তু আপনার যে অনেকে আছে দেখবেন বিভিন্ন শরীরে ঘাও হয় বা ব্যাকটেরিয়া সমস্যা হয়, দুই নখ ডাইবা যায়, নখ ডাবার গাও হয়, এই গাওটাও আর হবে না। এইরকম সমস্যা যদি থাকে এটা দূর হবে, গাওটাও আর ইনফেকশন হবে না। খুবই উপকারিতা, আপনারা চেষ্টা করবেন খাবেন। এই খাইলে কিন্তু আপনি অনেক উপকারিতা পাবেন। এটা খাওয়ার নিয়মটা কেমন, অনেকে বলে এটা নিয়ম অনেকভাবে খাওয়া যায়। প্রথমত এটা রস, এটা রস করে 1.5 চামচ বা 2 চামচ রস করে যদি খান এই উপকারিতা পাবেন। অনেকে এই রস খেতে পারে না, তাহলে এরকম নিয়ে চিবাই চিবাই খেতে পারেন। অনেকে আবার রান্না করেও খায়। আপনার সুবিধা মতো খাবেন, আশা করি উপকার পাবেন। আর খুবই দ্রুত শরীরের শক্তি বৃদ্ধি করার জন্য এটা রস করবেন, এটা রস করবেন 2 চামচ বা 2.5 চামচ রস করবেন। রসের সাথে যদি মধু খান, মধুর সাথে মানে রস আর মধু একসাথে মিশিয়ে যদি খান, 2 চামচ রস 2 চামচ মধু একসাথে মিশিয়ে খান, খুবই ভালো কাজ করব। আর অনেকে মধু খেতে পারেন না বিভিন্ন সমস্যার কারণে, যদি মধু খেতে না পারেন তাহলে সমস্যা নাই, শুধু এটা রস খাবেন। রস খেলে ইনশাল্লাহ খুব ভালো কাজ করব। আশা করি এই উপকারিতা পাবেন ইনশাল্লাহ।